তোমার ফুতেরে মায়া আছে দেখা, তোমার ফুতে যেইটা কই তুমি এইটা শুনো, আর একবার আর ফুতে তো কইলে তুমি শুনো না। তুমি নাইকল গাছের গোড়া দিয়া ডাক দিছ কেডারে গাছ, হেতে উফরে তো কয় আব্বা আমি না। এবার আর একটা শব্দও নাই। নিজের ফুতে তো হাজা গাছ, ফাঁস বাইয়ে মিললে একটা নারকেল গাছ হাজা জায়গা পড়ছে, আপনার ফুতে গিয়া গাছ উঠটা নারকেল পড়তাছে, আপনি ছিল কে গাছ, হাতে কথা আমি না না আছে নাই আছে। এই জায়গাটা যদি বাতি যায় হইতো, চিল্লান দিয়া কই লইলে এতক্ষণে না ধরা পড়ছে নাইকল দি কই যা, আয়ো আয়ো করে তোরা রে ধরা পড়ছে রে, ফুতের বালা তো কথা না। Love does not keep a record of wrong, ইংরাজিতে একটা কথা আছে, ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না। তোমার ফুতেরে তুমি ভালোবাসো দেখা তোমার ফুতের চুরিটাও তোমার কাছে চুরি মনে হইছে না। আল্লাহ যদি তোমার আদর কইরা, আল্লাহর আদরের জায়গাটা যদি ফইরা জায়গাটা পারো, ছোট খাটো গোনারে আল্লাহ গোনা মনে করতো না। এই নবীজি কিরকম ভালোবাসছে সাহাবারা নবীরে। নবীজি খালি কুদ্দুরা কইছিল আবু বকর রেডি যাইস, মনে হয় থাকতাম পারতাম না আর মক্কায়। আবু বকর এই কথা হুন্না গেছে গা বাজারও গিয়া সেটা দুইটা উঠকে খুব খেয়াল করেন সিংহ কথা তাই পড়ছে আমরা। আবু বকরের নবীজি খালি কইছে রেডি থাইস, মক্কায় বোধহয় আর থাকতাম পারতাম না। আবু বকরে গেছে গা সোজা বাজারও বাইত গেছে না, গিয়া দুইটা উট কিনছে, এক ইহুদির বাইত নিয়ে দিছে, এই দুইটা উট সুন্দর করে তাজা করবি, মাসে তোরে এত টেহা করে দেব, যত মাস পালবি এত মাসের টেহা পাইবি। কয়দিন পরে এই কথা কইছে, হাতে উট ফালতে আছে। এরপরে আবু বকর বাইত আইছে, রাইতে ঘুমানোর টাইম আইছে, সুইটা সেটা ঘুমাই লাইছে, এ ভিডিও হুইতা লাইছে, ডাক দিয়া কয় আইয়েন ঘুমাইতে নাইয়েন, এবারে কয় ঘুমাই লাইছি। আর বেটার বউয়ে কয়, আবু বকর সিদ্দিকের বউয়ে কয় কই ঘুমাইছে? কয় দরজার মধ্যে। কয় বুঝলাম না কিতা কয়, মাথায় কি কাম করে না নাকি, দরজাত কেমনে ঘুমাইছে? কয় দরজা ঠেলান দিয়া ঘুমাইতে আসি, তুমি বিছনা থুইতা থাহ, কেমনে কি মানুষে ঘুমায়নি, আপনি তো অসুস্থ হইয়া যাবেন গা। আবু বকরে বউয়ের কানে কানে আইয়া কয়, নবীজি কইছে রেডি থাকতাম, আমি যদি বিছনা তাইয়া হইতাম, আমার ঘুমটা যদি গাঢ় হয়, নবী যদি এক ডাকের বেশি দুই ডাক দেওয়া লাগে, আমার কল যায় বান্ত না।
আমি বিস্তার যাইতাম না, আমি দরজাত খেড়িয়ে খেড়িয়ে ঘুমায়াম, আমারে ডাক দিও না গো বিবি। বিবি ডাক দেখো আপনার তো কষ্ট হইব। কয় আবু বকরের কষ্ট কিচ্ছু না, কিন্তু নবীর দুইটা ডাক আবু বকরের সহ্য হবে না। ঠিক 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 রাত যায় দিন যায়, আবু বকরের কেমনে সময় যায়। এর ভিতরে দিয়ে একদিন নবীজি আইয়া আস্তে করে দরজার মধ্যে মুখ লাগাইয়া যেন কাফেররা হুইনা না লায় আস্তে করে ডাক দিছে, আবু বকর। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ কইয়া লগে লগে দরজা খুললা দিছে। নবীজি চমকাইয়া উঠছে, কো মৌ এটা কিতা এ দূরা সুডু ডাকে তুই শুনলি কেমনে? আবু বকরে কান্দার কয়, নবী গো, ও নবী, আমি তো বিছনাত ঘুমাই না গো নবী, যেই দিন আপনি কইছেন রেডি থাকিস, এরপরের থেকে আমি তো আর বিছনাত ঘুমাই না, আমি দরজা ফিট লাগাইয়া লাগাইয়া ছুড়াই, আপনি কম্বালাইয়া ডাক দিয়ালাম। নবীজি ডাক দেখ, আবু বকর তুই কি মানুষ না অন্য কিছু? আর এটা কি করছ রে তুই? আয় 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 তাড়াতাড়ি আয়, টের পাইয়া লাইব। আরতে আছে এখন মদিনার তো উল্টা দিকে। আবু বকরে গিয়া কয়, গুস্তাকি মাফ কর দিজিয়ে, নবী গো বেয়াদবি মাফ করবেন, আপনি কি মদিনার রাস্তা ভুইলা লাইছেন? আপনি যে উল্টা দিকে যাইতে আছেন। নবীজি ডাক দিয়া কয়, আমি ভুলি নাই, মক্কার মানুষ রে ভুলাইতে আছি, আমি রাস্তা ভুলি নাই, মক্কার মানুষ রে ভুলাইতে আসি। আবু বকর কই বুঝলাম না কি কর বলতেছেন, বুঝি নাই। আমি যদি এখন মদিনার রাস্তাত যাই তাইলে মক্কার মানুষটি আমারে ঘর না পাইলে মদিনার রাস্তাত বিচারবো, তার লেগে উল্টা দিকে যাইতে আসি, তারা তিন দিন বিচাইরা সারলা আমি বার হয়াম, এর লেগে তারারে একটা যেন তারা আমারে ধরতো না পারে। উল্টা দিকে হাঁটতে হাঁটতে সামান্য কিছু গেছে, পরে সূর্য উঠতে গেছে, ফর্সা হয়ে গেছে। আবু বকর সিদ্দিক চিল্লান দিয়া কয়, নবী গো আমরা বোধহয় ধরা পড়া যাই গিয়া, আমরা বোধহয় ধরা পড়া যাব, এখন রাখালেরা উট ভেড়া দম্বা নিয়ে বের হয়ে যাবে, আমরা বোধহয় মাত্র ধরা পড়াম। নবীজি কয়, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ডরাইস না রে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ভয় নাই, পেরেশানি নাই, কোনো ডর নাই, আমি আছি রে, চিন্তা করো না, আল্লাহ আছে। আমরা যদি মুমিন হই আমরা সফল হবই হব।
এই কথা কইয়া আবার ডাক দিয়া কয়, শাস্তি কোনো গাতা মাথা পাচ্ছি। আবু বকর কয়, হয় ইয়া রাসূলুল্লাহ, পাহাড়ের সিফাতে একটা গর্ত পাওয়া গেছে, সৌর গুহা। নবীজি কয়, চলো আমরা দুইজনে ঢুকালাই। আবু বকর গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, গুস্তাকি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, আপনি গুহাতে ঢুকবেন না। কয়, কেন ঢুকবো না? কয়, গুহার ভিতরে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, আপনি যদি ঢুকেন সাপ কামড় দেবে, বিচ্ছু কামড় দেবে, আমি আগে ঢুকি। আল্লাহর নবী কান্দে, করে কথাটা কইলি কি তারে, আমি ঢুকলে কামড় দিব, তোরে কামড় দিত না। সুবহানাল্লাহ কয় না, তুই ঢুকলে কামড় দিত না। নবীর কল যারা বড় মায়া, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। চিন্তার দরকার নাই, আমি আগে ঢুকি। আবু বকর কয়, না আমি আগে ঢুকবো, আপনি দাঁড়ান। নবীজি দাঁড়িয়ে আছেন। আবু বকর ভেতরে ঢুকলেন, দেখা দেখা বাড়িয়া কয়, আসেন, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, গুহাতে আপনাকে স্বাগত। নবীজি ঢুকছে, ঢুকা গো আবু বকর শরীরটা তো দুর্বল লাগতে আছে, সহুদি ঘুমাইয়া পড়ছে, হাত পাউডি দি ব্যথা করতে আছে, কুদুর হুইতা লাইলে ভালো আছি। কয়, আমি আসন ধরে বই, আপনি কুলের ভিতরে মাথাটা রাখা শুন। আল্লাহর নবী শুইছে, আবু বকর কপাল টিপে দেয়, চুলের ভিতরে আস্তে করে বিলি কেটে দেয়। সুবহানাল্লাহ কয় না। আল্লাহর নবী ঘুমিয়ে পড়লেন। আবু বকর তাকাইয়া দেখে গুহার ভিতরে চতুর্দিক দিয়া শুধু গর্ত আর গর্ত দেখা যায়। আরে এত গর্ত, সাপের জিহ্বা লক লক করে, টান দিয়া ফাগড়িটা খুলছে, ছোট ছোট টুকরা কাপড় বানাইছে, সবজি গর্ত ডিফা দিয়া বন্ধ করছে, কাপড়ের টুকরা শেষ, গর্ত রয়ে গেছে আরো একটা। কয়টা ঘুমাই গেছেন আপনারা? কয়টা? আবার আবু বকর চিন্তা করলো, সব গর্ত তো বন্ধ করলাম, একটা গর্ত যে রইল, এখন কি করতাম? এবার আবু বকর নবীর মাথা মুবারকের নিচে থেকে আস্তে আস্তে কায়দা কইরা ফাওড়া বার করছে, করে সেটা গর্তের মুখটার মধ্যে ফাওড়া দিয়া সাফা দিয়া রাখছে। বিষাক্ত সাপ, পাহাড়ি সাপ গর্তের ভিতর থেকে বের হওয়ার জন্য ছটফট করে। দুর্বল একটা বর্ণনা পাইছি, সাপটা টের পাইছে নবীজি এই গুহাত আছে। সাপটায় নবীজির একটা নজর দেখার জন্য বারবার প্রথমে কামড় দেয় নাই, বারবার মাথা দিয়া ধাক্কাইতে আছে। আবু বকর পাও সরাও, আমি দুজাহানের বাদশা নবীর একটা নজর দেখি। সুবহানাল্লাহ।
সাপ তো কথা কইতে পারে না, আবু বকর তো বুঝে নাই। আবু বকর তারও সাফা দিয়া ধরে রাখছে, সাপ আবার সুবল মেরেছে, আবু বকরের পায়ের ভিতরে ধ্বংসন করেছে। বিষের জ্বালা আবু বকরের শরীর নীল হইয়া গেছে। বিষের জ্বালায় রে।